হ্যালো বন্ধুরা, দেখো আমাদের গাছে কত লেবু হয়েছে, তোমাদের একটু দেখাই। প্রচুর লেবু এসছে এবং অনেক লোক তো না বলেই তুলে নিয়ে চলে যায়। দেখো, তো এই লেবু গাছটারও একটা কাহিনী আছে, সেটা হচ্ছে এই লেবু গাছটা আগে লেবুই ধরতো না। দেখো বন্ধুরা, প্রচুর লেবু হয়েছে। তো এই গাছটা আগে লেবু ধরতো না সেভাবে। তো একদিন মনে করলাম যে লেবু গাছটাকে কেটে ফেলবো, ফালতু ফালতু রেখে কী লাভ, এই লেবু গাছ লেবুই হয় না। তো তার কিছুদিন বাদে দেখছি অনেক ফুল এসছে। আর আস্তে আস্তে ভাবলাম যে ফুল যখন এসছে দেখা যাক, তাহলে হয়তো লেবু হবে। তো তার কিছুদিনের মধ্যেই ধরো লেবুর ছোট ছোট ইয়েগুলো চলে এসছে, মানে লেবুগুলো ফুল থেকে। এবং দেখো লেবু হয়েছে যে এই গাছটাকে তোমার আর কাটতে ইচ্ছা করবে না, আর কাটবও না। প্রচুর লেবু হয়েছে, কোনো সার দিইনি, কোনো ওষুধ দিইনি, কিচ্ছু দিইনি, একদম শুধুমাত্র মাটির গুণে এত লেবু এসছে। তো দেখো গাছও হয়তো কথা শুনেছে, যার জন্য এত লেবু ধরেছে।